করতেছি সেটা হলো যে অনেকেই জ্বালানি তেলের দাম কমার কারণে জিনিসটা নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলতেছে এবং চিন্তিত। মানে এটার সাথে অনেকে বলতেছে যে কেরোসিন বা ডিজেল মেশানো হচ্ছে যে ফুয়েল পাম্পের ফুয়েল পাম্প মালিকদের লসটা মেটানোর জন্য। তো কিভাবে ভালো ফুয়েল চেক করা যায় এটা ছোট্ট আমি একটা পদ্ধতি বলতেছি, শেয়ার করতেছি। সেটা হলো যে আমি যদি ভালো ফুয়েলের মাথায় আমার আঙ্গুলের এই মাথা থেকে জাস্ট এতটুকু ভেজাই, ঠান্ডা ভাবটা এতটুকু পর্যন্ত চলে আসবে। আর আরেকটা পদ্ধতি হলো আমি যদি এই মাথা থেকে এতটুকু ভেজাই, ভিজে যদি এক মুখ ভর্তি ফু, মানে মুখে যতটুকু বাতাস নেওয়া যায় ওটাতে যদি এই আঙ্গুলের মাথায় ফু দেই, যদি এটা এক ফুতে শুকিয়ে যায় তাহলে বুঝতে হবে এটা ফুয়েল কোয়ালিটি ভালো। আচ্ছা ওকে, আমি একটু আগে শেরাটনের উল্টো দিকে যে মেঘনা ফুয়েল পাম্প সেখান থেকে আমার ফুল ট্যাঙ্ক করে আনলাম, সেটা থেকে আমি একটু পরীক্ষা করতে যাচ্ছি। আমি আঙ্গুলের মাথাটা পুরোটা ভিজালাম, উঠালাম, আমি একটা ফু ফু দিলাম, এক ফুতে এটা পুরোটা শুকিয়ে গেল। তো এই ভালো ফুয়েলের ছোট্ট একটা পদ্ধতি হলো মানে মানে পরীক্ষা করা, সেটা হলো যে আপনি পুরো মাথা ভিজে যদি মুখ ভরতে এক মুখে যতটুকু বাতাস নেওয়া যায় সেটা ফু দেন, মাথাটা যদি শুকিয়ে যায় আঙ্গুলের মাথাটা পুরোপুরি এক ফুতেই, এক মানে মুখ ভর্তি বাতাসের ফুতে, তাহলে বুঝতে হবে যে না এটা ফুয়েল কোয়ালিটি ভালো। আর আমি ফারিয়াদ, যে ভিডিওটি করলাম, আমার সাথে আছে জোয়ার ভাই, যিনি ক্যামেরার পিছনে আছেন। ধন্যবাদ আর মুন্না আলী ভাইয়ের মোবাইল দিয়ে ভিডিও করার জন্য ধন্যবাদ সবাইকে। আর আশা করি আপনাদের কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।